আসসালামু আলাইকুম ভার্চুয়াল ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। গতকাল ছিল ১৪ ডিসেম্বর। আমি বাগান থেকে কামিনী ফুলের চারা এনে লাগিয়ে দিয়েছি। কামিনী ফুল আমার ভীষণ পছন্দের। লাগিয়েছি জাস্ট ডিশওয়াশার প্যাকেটে। এই গাছটি এখানে রাখছি কারণ হচ্ছে ছোট পটে প্রথমে দিতে হবে, এটা যখন ধরে যাবে দেন আমি বড় পটে দিব। তারপর রজনীগন্ধার বাল্ব করেছি। আরও কিছু জিনিস আমি দেখাতে চাচ্ছি, যেটা আজকে ছাদ বাগান নয়, গতকাল যে যে কাজগুলো আমি করলাম সেই আমার কর্মযজ্ঞ দেখাচ্ছি। অপরাজিতার চারা উঠেছে, আমি এরকম শ্যাম্পুর পটে রেখেছি। এটা এভাবে রাখার কারণ হচ্ছে অপরাজিতা চারপাশ থেকে ঝুলে থাকবে, এটা আমি হ্যাঙ্গিং করে দেবো। আপাতত এভাবে ওয়ালে রেখেছি গাছটা ধরার জন্য। বাসা অনেক রকম বোতল থাকে, ওগুলো ফেলে না দিয়ে যে কাজটা করা যেতে পারে। এখানে কিন্তু আমি আগেই করেছিলাম, রজনীগন্ধার বাল্বগুলো লাগিয়েছি এবং সেগুলোতে কি সুন্দর অলমোস্ট চারা গজিয়ে গেছে। ইঞ্চি প্লান্টও দিয়েছি, আরও কিছু দিব ইনশাল্লাহ। তারপরে এখানে যেমন দিয়েছি আমি অনেকগুলোই, আমার যেহেতু অপরাজিতা ছিল তাই আমি এরকম পটে আমি দিয়েছি। তবে সবচেয়ে ভালো হয় 2 লিটারের ক্যানে দিতে পারলে, কারণ এটা একটু খাবার বেশি খায়। আর কিছুটা জায়গা রেখেছি অলমোস্ট, কারণ এটা প্রচুর পানি শোষণ করে। তারপর এখানে হচ্ছে তেলাকুচো পাতাও রেখেছি, কারণ এটা অনেক ওষুধি গুণ সম্পন্ন, তাই ছাদে রেখেছি একটু সবজি টবজি খাওয়ার জন্য। আরও যে কাজগুলো আমি করেছি, রসুন দিয়েছিলেন আপু, যে এটার অঙ্কুর হয়ে গেছে, সেটা আমি কিন্তু সেই ছোট্ট পটে এভাবে লাগিয়ে দিয়েছি। যেহেতু এগুলোতে খুব একটা পুষ্টির দরকার আছে, বাট সেটা আমি তরল সার হিসেবে দিয়ে দেব, অর্গানিক সার দেব, তাই আমি এভাবে ছোট পটে খুব একটা মাটির দরকার নেই এখানে। জাস্ট এই কাজগুলো আমি করেছি, জাস্ট এরকম ছোট্ট পটে পটে দিয়ে দিয়েছি। এর কারণ হচ্ছে এটাতে অ্যাকচুয়ালি যেহেতু আমি লিকুইড ফার্টিলাইজার ইউজ করি, আমার ম্যাক্সিমাম ক্ষেত্রেই যেটা হয় আমি এরকম ছোট পটে রাখাই। ছাদের সব গাছই আমি মূলত ছোট পটেই লাগানো ছাড়া উপায় নেই, ছাদ যেহেতু লোড নিতে পারছি না অত কিছু, তাই আমি এভাবে করেছি। আর এই মাটিটা আমি রেডি করেছি কোকোপিট, পুরনো গোবর, ছাই এবং কিছুটা গার্ডেন সয়েল, এটা মিক্স করে দিয়েছি। কোকোপিট যেটা করবে ভেজা রাখবে সবসময়, কিছুটা ময়েস্ট ধরে রাখবে। ছাই এটা কীটনাশক ফাঙ্গিসাইড হিসেবে কাজ করবে। আর গোবর, যেটা কিনা গাছের পুষ্টি যোগাবে। সুতরাং এই তিনটি আইটেম দিয়েই আপনারা কিন্তু গাছ লাগিয়ে দিতে পারেন। আলহামদুলিল্লাহ আজকে অনেকটা আগেই সূর্য উঠে গেছে। আর বাগানের কিছু দৃশ্য আমি এখানে দেখাই যে আমার ছোট্ট ছোট্ট ময়নারা এসছে সকালবেলা খালি পেটে এসে তারা ফল খাচ্ছে। কেমন লাগে ঘুম থেকে উঠেই এই যে ছিঁড়ে ছিঁড়ে ফেলে এলোমেলো করে তারপর মোটামুটি এই যে সদ্য ছিঁড়ে ফেললো। আমি প্রমাণ রাখছি যে তোরা খালি পেটে এটা খাচ্ছিস। অনেক ভালোবাসি, এটা দেখতেও ভালো লাগে, কিন্তু ওরা খালি পেটে খাচ্ছে বলে আমি একটু রাগ করছিলাম। রাগ বলতে কি, ওদের সাথে কি সেভাবে রাগ সম্ভব? তো যাই হোক, thank you. আপনারা কিন্তু এইভাবে ছোটো বটে লাগিয়ে দিতে পারেন। বাসার আসলে কোনো কিছুই ওয়েস্টেজ না, ওয়েস্টেজ বললেই ওয়েস্টেজ, বাট এটা দিয়ে কিন্তু আপনি যে মনোমুগ্ধকর দৃশ্য পাবেন, এটা দিয়ে যে আপনি যতটুকু উপকার পাবেন সেটা আসলে অন্য কোনো কিছুর সময়। অপরাজিতা দিয়ে আপনি চা খেতে পারেন, তেলাকুচো পাতা দিয়ে এনে সবজি কিছু একটা আইটেম করতে পারেন। রসুন তো পাতা খাওয়া যাবে, রসুন হলে খাওয়া যাবে, এটা বলার কি আছে। তো ঠিক আছে, thank you.